রাস্তা বকে বকে এসেছি এবং ম্যাডামদেরকেও বকে বকে এসেছি।
নমস্কার সবাইকে। কেন ম্যাডামদেরকে বকে বকে এলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এবং ছেলের স্কুলে 50 বছর পূর্তি উপলক্ষে যে বার্ষিক অনুষ্ঠান দুদিন ধরে হচ্ছিলো, একদিন গেছিলাম সকাল 9টা থেকে মানে রাত 9টা অবধি, 10 ঘন্টা 11 ঘন্টা থেকে এসেছি। এবং সেখানে ছেলের ওই যে নৃত্যনাট্য রয়েছে তার ড্রেসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবার ছেলের তো মানে এর আগে দুটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, নাচ গান আবৃত্তি, ছেলের পুরস্কার পাওয়ার, এবার নৃত্যনাট্য রয়েছে। এবার বিভিন্ন বাচ্চারা যারা গত বছর 4 পাস করেছে, জেলা বৃত্তি মানে বৃত্তি পরীক্ষা মেধা পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, তাদেরকে পুরস্কার প্রদান করা হচ্ছে এখন। আর তারপরে এখন তো সন্ধ্যা হয়ে গেছে, 5:30 5টা মতো বাজে। তারপরে যে সমস্ত স্টুডেন্টরা পুরো মানে যতদিন স্কুল হয়েছে ততদিনই মানে উপস্থিতি হয়েছে প্রত্যেকটা ক্লাসে, তাদেরও পুরস্কার দেওয়া হচ্ছে। আরও বিভিন্ন আঁকা টাকা যে হয় আঁকা প্রতিযোগিতা, সেগুলোতে আমার ছেলে অংশগ্রহণ করেনি, 15ই আগস্টে হয়তো ছেলে আসতে পারেনি, ওগুলোতেও অনেকে পুরস্কার দেওয়া হচ্ছে।
आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले।
তো গানগুলোর স্পিড বাড়িয়েছি, তাও কিন্তু কপিরাইট এসেছে আগের দুটো ভিডিওতে। এই যে দেখো আমার বর তার স্কুল ছিল, এবার সন্ধ্যের সময় এসছে 5:30 6টার দিকে। আমি বাইরের দিকে গিয়ে একটু চটপটি কিনে এনেছি খাবো বলে। আর বিকেলে তো মশলা মুড়ি আর আলু কাবলি খেয়েছিলাম। তারপরে এই যে দেখো স্কুলের স্যার ম্যাডামরা 50-60 জন আবৃত্তি গান নাচ সবই করছে।
সময় ধারা ভাবে দেখো নেই বিয়োগের ঘর, চলার পথে পথের বাঁকে নেই তো আপন ঘর। সময় ধারা ভাবে দেখো নেই বিয়োগের ঘর, চলার পথে পথের বাঁকে নেই তো আপন পর।
ইয়া মস্ত মস্ত সব পশু আর ছোট্ট খাট্ট জীবজন্তু।
ঘন সেই বনে উঁচু গাছের কোণে কোনো কাকপক্ষী থাকে না কিন্তু।
কেন যে থাকে না কে জানে।
কে জানে।
পথে চেয়ে বসে আছি এতকাল, আজ এলো সেই দিন মিষ্টি সকাল, কি মিষ্টি সকাল, কি মিষ্টি সকাল।
বারে, তোমরা গান গাইতে পারো? বেশ, তাহলে এসো আমরা সবাই মিলে গান বাজনা করি।
ও রে বাবা, ওসব গান টান আমাদের দ্বারা হবে না বলে দিচ্ছি। তার চেয়ে তোমরা নাচ গান করো, আমরা দু চোখ ভরে দেখি।
না, তা হবে না, করলে সবাইকে যোগ দিতে হবে, নইলে আমরাও গাইবো না।
এত করে বলছে যখন তখন চলোই না, আমরা সকলে মিলে চেষ্টা করে দেখি।
বেশ, তাই শোন।
এই তো চাই, তাহলে শুরু করা যাক। আম জাম জারুল কাঁঠাল মহুল বন্ধু শাল তাল তমাল পলাশ পিয়াল আর সাথী গাছেরা, তোমরাও দাও দেখি একসাথে তাল। তা তা থু না তেরে কেটে ধিন ধিন বলো মাধা গামা মাধা গামা।
মাথা গামা মাথা ঘামা।
মাথা ঘামা নয়, মাথা ঘামা নয়, বলো মাধা গামা মাধা গামা।
মাথা গামা মাথা গামা।
বহুত আচ্ছা। গানটা খোলা রেখে মাথাটা ঘামাও, গানের পাতায় তুলি তুলি।
এত রাগ ধরেছে, গোটা রাস্তা বকে বকে এসছি এবং ম্যাডামদেরকেও বকে বকে এসছি। সকাল 9টা থেকে বেরিয়ে তো 9টার সময় যাওয়ার কথা বলেছিল, আমরা 10টায় বেরিয়ে গেছি। এসছি কটায় জানো তো? 9টা 15-তে এসছি। 9টা অবধি মানে সেই নাট্য মানে নৃত্যনাট্য হচ্ছে, 9টা অবধি নৃত্যনাট্য হচ্ছে। বাচ্চাদের যে নাটক রেখেছে, বাচ্চাদেরই নাটক 1 ঘন্টা, আমি জানি আধ ঘন্টা ধরে নাটক হবে, ও মা 1.5 ঘন্টা ধরে নাটক হচ্ছে। 7টা 15 থেকে 8:30 বেজে 9টার সময় শেষ হলো। তাহলে নৃত্যনাট্যটা তাহলে বাচ্চাদের জন্য, যখন বাচ্চাদের আগে দিতে হতো, আগে দেখলে সমস্ত ছোটো ছোটো বাচ্চারা দেখতো, সমস্ত বাচ্চাদের শেষে মানে ক্লাস 4-এর নৃত্যনাট্য রেখেছে, তারপরে আবার ভাষণ দিচ্ছে 10 বার করে। রাগ ধরবে না? সে আগে অনুষ্ঠান হতো নভেম্বর মাসে, এখন অনুষ্ঠান হচ্ছে জানুয়ারি মাসে। কি শীতে এলাম বলতে পারবো না, রেগে রেগে এসেছি। আবার বাড়িতে এসে তো রান্না বান্না করতে হবে, সেই সকালে খেয়ে গেছিলাম। আমরা মানুষ।